প্রথমে কড়াইতে একটু বুলিয়ে নিলাম ঘি, দিয়ে দিচ্ছি 1 চামচ ব্যাটার। এবার কড়ার ডান্ডাটা ধরে ভালো করে ঘুরিয়ে একটা গোল রুটির শেপ দিয়ে নেব। দেখো কত সুন্দর গোল হয়েছে। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি খিরসা। দেখো পাটিসাপটাটা কত সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব khirsapatisapta। আর এই পাটিসাপটাটা কিন্তু একদম দোকানের মতো দেখতে হয়, আর খেতেও কিন্তু দোকানের থেকেও দারুণ স্বাদ হয়, আর খুব কম সময়ের মধ্যে আর খুব কম উপকরণে বানানো যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। khirsapatisapta বানানোর জন্য প্রথমে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির 3 বাটি চালের গুঁড়ো। 3 বাটি চালের গুঁড়োর সাথে আমি দিয়ে দিচ্ছি একই বাটি মাপে 1.5 বাটি ময়দা, আর ওই একই বাটি মাপে দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। দিয়ে দিচ্ছি 1 বাটি নলেন গুড়। এই নলেন গুড়টা দিলে কিন্তু পিঠের কালারটা খুব সুন্দর আসে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো নুন। এবার আমি এই ব্যাটারটা তৈরি করব দুধ আর জল দিয়ে। প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় 2 বাটি মতো দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি মতো জল। দেখো একটু ঘন করে এই ব্যাটারটা রেডি করেছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাতে করে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই ব্যাটারটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি খিরসাটা বানিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 লিটার দুধ, আর এটা কিন্তু আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম। এই দুধ দিয়েই আমি খিরসাটা বানাবো। দুধটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। যে বাটি মাপে আমি সবকিছু ব্যবহার করছি সেই বাটি মাপে কিন্তু হাফ বাটি গুঁড়ো দুধ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সেই একই বাটি মাপে হাফ বাটি ময়দা, 1 বাটির একটু কম চিনি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে খিরসা বানিয়ে নেব। এই pithe টা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, তবে এই খিরসাটা বানাতে একটু সময় লাগে। 5 মিনিট মতো খুব ভালোভাবে জাল দিয়েছি। দেখো অনেকটাই ঘন হয়েছে, কিন্তু আরও ঘন করে নিতে হবে। তবে এই মুহূর্তে আমি দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এখানে 4টে এলাচ আমি শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছি, আর এটাকেই দিয়ে দিচ্ছি।
প্রায় আরও 15 মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর যেটুকু এই যে আঠা আঠা ভাব রয়েছে এটা ঠান্ডা হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আর এই খিরসাটা বানানোর সময় কিন্তু অবশ্যই কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হয়েছে। তো এবার আরও যাতে এই খিরসার স্বাদটা দ্বিগুণ হয় তার জন্য 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি খিরসাটা নামিয়ে নেব। খিরসাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বেটারটা নিয়েছি। আর বেটারটা কত ঘন আছে একটু দেখি। এই দেখো, বেশ অনেকটাই কিন্তু ঘন আছে, মানে সুজিটা তো ফুলে উঠেছে, সেই জন্য এর মধ্যে সামান্য একটু জল দেব। ভালো করে জলটা মিশিয়ে নিলাম। আর দেখো থিকনেসটা এরকমই রেখেছি। আর এই যে চামচের পিছনটা দেখছো কি সুন্দরভাবে জড়ে আছে কিছুটা, আর বাকি অংশটা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। খিরসা পাটিসাপটাগুলো খুব সহজে বানানোর জন্য এই যে ডান্ডা যুক্ত দেখো একটা বড় কড়া বসিয়ে দিয়েছি। এখানে দেখো কিছুটা বাটিতে ঘি নিয়েছি আর তার সাথে একটা কলা গাছের ডাঁটা, এই যে মাথাটা একটুখানি থেতো করে নিয়েছি। এবারে এই যে এটা ব্রাশের কাজ করবে, ঘিতে ডোবালাম। এবার কড়াইতে একটু ব্রাশ করে নিলাম ঘি। এবার আমি ব্যাটারটা কড়াইতে দেবো, তবে তার আগে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে 1 চামচ নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। এবারে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটি বানিয়ে নেব। নিবো আছে 1.5 মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। এবার আমি খিরসাটা মাঝখানে দিয়ে দেবো। এবার আমি পাটিসাপটাটা তুলে নেব। প্রথম patisapta বলে একটুখানি জড়ে যাচ্ছে, পরেরগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরও একটা ছাড়বো, তার জন্য একটুখানি ঘি আবার ব্রাশ করে দিলাম। আর প্রত্যেকবারে বেটারটা দেওয়ার আগে কিন্তু এইভাবে একটুখানি গুলিয়ে নিতে হবে। এবার 1 চামচ নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুটো ডান্ডা ধরে এইভাবে জাস্ট ঘুরিয়ে নেব। দেখো কত সুন্দর গোল হয়েছে। এবার আমি কিছুটা খিরসা মাঝখানে এইভাবে দিয়ে দিচ্ছি লম্বা করে। দেখো পরের বারটা কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার এটাকে এইভাবে উল্টে দিলাম। এবার এদিক থেকেও আমি সেমভাবে উল্টে দেব।
এই দেখো কত সুন্দর হয়েছে, একদম নিবো আঁচেই কিন্তু এই pithe টা বানালাম। আর তোমরাও যখন এরকম patisapta pithe বানাবে তখন কিন্তু চেষ্টা করবে এরকম নিভো আঁচে বানানোর জন্য। আমি এটাও তুলে নিলাম। দেখো দুটোর মধ্যে পার্থক্য বুঝতেই পারছো নিশ্চয়ই, যে প্রথম যেটা করেছিলাম সেটা একটুখানি বেঁকে চুড়ে গেছে এবং একটুখানি দেখো এই যে ফেটেও গেছে, কিন্তু সেকেন্ডটা একদম ঠিকঠাকভাবে কিন্তু পাটিসাপটাটা উঠে গেল। তোমাদের যাতে এই পাটিসাপটাটা বানাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু আরও একটা patisapta আমি বানিয়ে দেখাচ্ছি। একটু ঘি ব্রাশ করে নিলাম, ব্যাটারটাকে একটু ফেটিয়ে এক চামচ নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুটো ডান্ডা ধরে এইভাবে ঘুরিয়ে নেব। কত সুন্দর গোল হয়েছে দেখো। 1.5 মিনিট মতো রেখেছিলাম। এবার আমি খিরসাটা মাঝখানে দিয়ে দিচ্ছি। থার্ড পিঠাটা যখন করছি তখন কিন্তু দেখো চার সাইডে এমনিই ছেড়ে যাচ্ছে, এই দেখো কত সহজে ছেড়ে যাচ্ছে। এইভাবে হাত রেখে আমি একটুখানি এইভাবে ঘুরিয়ে দিলাম। পিঠাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আশা করছি তোমরাও খুব সহজে এইভাবে khirsapatisapta বানাতে পারবে। তো চলো বাকি পাটিসাপটাগুলো একইভাবে বানিয়ে নিই। দেখো সবগুলো khirsapatisapta রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
দেখতে খুব সুন্দর হয়েছে। শীতের দিনে pithe খেতে খুব ভালো লাগে।
নরম হয়েছে
জমে গেছে, অসাধারণ। এরকম নরম, খেতেও টেস্টফুল।
মা?
খুব সুন্দর হয়েছে, অপূর্ব pithe হয়েছে। এই ঠান্ডার সময় হ্যাঁ, এটা ক্ষীর দিয়ে pithe হয়েছে, কিন্তু এত সুন্দর pithe স্বাদটা তোমার বলে বোঝানো যাবে না।
এটা নারকেল ছাড়া, হ্যাঁ এটা নারকেল ছাড়া pithe. হ্যাঁ,
সত্যিই খুব সুন্দর টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে।
নলেন গুড় দিয়ে বানানো।
ও বাবা,
ওই জন্য টেস্টটা অন্যরকমই তো হয়েছে।
হ্যাঁ,
আমরা যেরকম সাধারণত করি সেভাবে pithe নয়, কিন্তু এটা একটু আলাদা ধরনের।
না একটু আলাদা হবে। আর এই পাটিসাপটাটা কিন্তু দোকানেও কিনতে পাওয়া যায়, মিষ্টির দোকানে।
সত্যি এর ভিতরটা অসাধারণ, অসাধারণ টেস্ট।
আমি 10-এ 10 দিলাম বৌমা।
আমি এখন তো 10-এ 10 দিলাম।
তো চলো আজকে এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।